এ বাবা, রেডি হয়ে গেছো? তুমি একা একাই রেডি হলে? উলে বাবালে, আমার সোনা বাবু, তাই তো? মাথায় চিরুনিটা দিয়ে দাও। টিপ পড়েছো? গুড মর্নিং দাও বন্ধুদের। এ দেখো, দুষ্টুকে জলমুড়ি দিয়েছিলাম, ও স্কুলে জলমুড়ি খেয়ে যাবে এখন। ও সকালে এটাই খেয়ে যায়, এটাই দিই ওদের, কেননা আর কি দেবো বলো। পাপা কোথায়? ও পাপা ওখানে। বন্ধুদের স্কুলে যাওয়ার আগে একটু টাটা দিয়ে দাও। টাটা বলো, আবার এসে কথা হবে। জুতোটা পরে নাও। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। A Simple Family Vlogs তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। দেখো তো ডিম ভাজা বসিয়েছি, এই হয়ে এসছে প্রায়। দুষ্টুর বাবাকে, দুষ্টু তো স্কুল বেরিয়ে গেল, তোমরা দেখতেই পারলে। আসল কথা, ও সকালে উঠে নিজে নিজে আজকে রেডি হয়েছে, বুঝতে পেরেছো তো? নিজে নিজে খেয়েছে, নিজে নিজে মুখ ধুয়েছে, নিজে নিজে মানে পিঠে ব্যাগ নিয়েছে, ড্রেস পরেছে। ও আজকে একা একা পুরোটাই, আমাকে আজকে হাতে দিতে হয়নি, ও পুরোটাই রেডি হয়ে গেছে। তো ওই ডিম ভাজাটা দুষ্টুর বাবাকে দিয়ে দেবো। তোমরা তো জানোই সকালবেলা আমার খুব চাপ থাকে, মেয়ে স্কুল যায়, ওর বাবা কাজে বেরায়, এর জন্য যতটা পারি তোমাদের দেখানোর চেষ্টা করি। আর এইদিকে দেখো আমি লাল শাক কেটে নিয়েছি, লাল শাকটা এখন বসাবো। ওর বাবা বেরিয়ে গেলে লাল শাকটা আমি বসাবো। আর ডিমটা তো এদিকে হয়ে গেছে, ডিমটা এখন টিফিনে দিয়ে দেবো। ডাল আর ডিম ভাজা নিয়ে ওর বাবা আজকে বেরোবে।
তো দেখো আমি তো কাজে বেরোবো, তো ও আমাকে ডিমটা ভেজে দিল। তো ভেজে দেওয়ার পর ও আমাকে বলছে আমার শরীরটা না খুব অস্থির লাগছে, কেননা এদিকে ও পুরো ঘেমে স্নান হয়ে গেছে আর কি অলরেডি। এখনও উপরে টিনের চাল এত গরম, বাইরে থাকা যাচ্ছে না, আর এই টিনের হিটটা পুরো নিচে নামছে, আর এদিকে আগুনের হিট। তো আমি বললাম ঠিক আছে তাহলে অস্থির লাগছে, তাহলে পাখার নিচে একটু বসো, ঠিক আছে। আমি একটু লবণ চিনি জল গুলিয়েছি দেখো, ঠিক আছে। তো ওকে একটু লবণ চিনি জল করে দিই, ও একটু খাক, তাহলে যদি একটু শরীরটা একটু ভালো লাগে। গুলি না হালকা একটুখানি এখন লবণ চিনি এখন গুলে গেছে।
দেখো মানে দুজন দুজনের পাশে থাকলেই সব কিছু সম্ভব, সব কিছু করা যায়। আমি যখন অসুস্থ হবো ও আমাকে দেখবে, ও যখন অসুস্থ আমি ওকে দেখবো, আমরা দুজন মিলে আমার মেয়েকে দেখবো, এইভাবেই সংসার, ঠিক আছে? আর তোমরা তো আছোই আমাদের সাথে, ঠিক আছে? চলো তাহলে ও জলটা খাক, একটু রেস্ট নিক, আমি এদিকে বেরোই, ঠিক আছে? আমারও দেরি হচ্ছে প্রায়।
দুষ্টুর বাবা তো কাজে বেরিয়ে গেল, ওর বাবা লবণ চিনি জলটা করে দিয়েছিল, খেয়েছিলাম। খাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম। এখন শরীরটা একটু ভালো লাগছে, আগের থাকতে একটু ভালো লাগছে। কেননা দেখো আমি রেডি হয়ে গেছি, মেয়েটাকে স্কুল থেকে নিয়ে আসতে হবে, আবার এদিকে গোপুসোনাকে দেওয়া হয়নি, স্কুল থেকে নিয়ে এসে আবার গোপুসোনাকে দিতে হবে। রান্নাঘরের কাজটা দেখো এখনও কমপ্লিট করে উঠতে পারিনি, বাসনগুলো এখনও এই র্যাকটাতে তুলে রাখতে পারিনি। এই যে এখানে সব ছড়ানো রয়েছে। এই দেখো শাকটা এখনও করে উঠতে পারিনি, মানে শুধু জাস্ট কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি। দুষ্টুকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে করব। এই দেখো এখানে পেঁয়াজ রসুন কেটে রেখেছি, কেননা কি বলতো এখন করতে গেলে না দেরি হবে, খুব দেরি হয়ে যাবে। দেখতে পাচ্ছ রান্নাঘরের অবস্থা। এ দেখো মোড়ের মাথায় একটা প্যান্ডেল হয়েছে, দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা। দেখো এ দেখো পাড়ার রাস্তার মধ্যে লাইট লাগানো হয়ে গেছে, বেশ ভালো লাগছে দেখতে। আর কদিন পর থেকেই তো পুজো চলে আসছে। দুষ্টুর স্কুল এখনো অনেকটা বাকি, পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি। ওই দেখো স্কুল চলে এসেছি স্কুলে। এই যে স্কুলটা দেখতে পাচ্ছ, এটা ওদের স্কুল। আর দেখো স্কুলে প্যান্ডেলও হয়ে গেছে। এই দেখো দুষ্টু স্কুল থেকে ছুটি হয়ে গেছে। এই দেখো দুষ্টুকে স্কুল থেকে নিয়ে নিলাম, তাই তো শোনো, আস্তে আস্তে যাবা, আস্তে আস্তে, ঠিক আছে?
এই দৌড়াবি না, দৌড়াবি না, চলাই। বাড়ির কাছে আমরা ফাইনালি চলে এসেছি, কেননা ছাতা ধরতে পারছিলাম না, ছাতাটা এই পাড়ার মোড়ে এসে বন্ধ করে দিয়েছি। কেননা ছাতা আর মেয়েটার ব্যাগ, মেয়েকে সামলানো, ফোন, আমার পক্ষে খুব চাপ হয়ে যাচ্ছে। চলে এসেছি, দেখো। উফ কি গরম রে। চলে এসেছি, দরজাটা খুলে দে শোনা, অন্ধকার। এই তো এবার আলো। উফ, এই যে এবার চাবিটা দিয়ে খুলে নি। লাইটটা ধরাও ঘরের। ব্যাস। তো যা রোদ্রু বাইরে, খুবই অসুবিধা হচ্ছে। এক হাতে ছাতা, আবার মেয়েকে ক্যারি করা, ব্যাগ, ফোন, সত্যি খুবই একটু অসুবিধা হয়েছিল, বুঝতে পারছো তো? এই জন্য পাড়ার মোড়ে এসে ছাতাটা বন্ধ করে দিয়েছি, কেননা এখান থেকে বাড়ি পর্যন্ত একটু ছায়া, গাছের ছায়া একটু পাওয়া যায়। তো তাহলে দুষ্টুকে তো নিয়ে চলে আসলাম। এখন ওকে ও ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, ড্রেসটা চেঞ্জ করে ফেলেছে ও নিজে নিজেই। এখন জল খাওয়াবো, গোপুসোনাকে দেবো, রান্নাঘরের কিছু কাজ আছে ওগুলো মিটিয়ে নিজে একটু রেস্ট নিয়ে তারপর আবার আসছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দুজনেই খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে আমি যতটা পেরেছি রান্নাঘরের কাজটা মিটিয়ে নিয়েছি। রান্নাঘরে শুধু বাসনটা মেজেছি, আর হচ্ছে এখনো রান্নাঘরটা মুছিনি আর ওভেনটা মুছিনি। গতকাল রাতে দুষ্টুর জন্য দুষ্টুর বাবা কটা জিনিস নিয়ে এসেছে, তোমাদের বলতে ভুলেই গেছি, তো সেইগুলো দেখাশোনা।
বাজি।
কি এনেছে?
বাজি।
বাজি, তাই তো, বাজি এনেছে। চলো তাহলে দেখবে, তোমাদের দেখাই। ওই দেখো বাজিগুলো রোদ্রে দিয়েছে। ইস সোনা, জুতো পরে যেতে পারতি না, গরম হয়ে রয়েছে। জুতোটা কোথায় নেই, জুতো পর। ও খুব মজা, বুঝেছো, খুব মজাই আছে। নিয়ে আয় বাজিগুলো, নিয়ে আয়, আর রোদ্রে দিতে হবে না। ওইদিকে আবার টিটুও ডাকছে, দেখে আসি টিটুকে। সে সকাল থেকে দেখেছিলাম, আর দেখিনি। মানে দুষ্টুকে যখন স্কুলে নিয়ে আসতে যাব তখন একটু দেখে গিয়েছিলাম। কি হয়েছে টিটু? কি এখানটায় কি সুন্দর ঠান্ডা রে টিটু, ভালো আছিস এই জায়গাটা। আর ঘরে তো গরম।
কি হলো, কি হয়েছে? ভালো লাগছে না একা একা? একা একা ভালো লাগছে না? ওই দেখো একটা বিড়াল, দেখেছো? বিড়ালটা কিছু একটা ভাই করছে, ভাবছে, কোনো একটা ধান্দায় আছে। দেখো ওই যে চলে যাচ্ছে এখন। আসল কথা পাখিটা রয়েছে তো, এই জন্য খুব চিন্তা হয়। নিয়ে এসছিস বাজি? নিয়ে এসছিস? ঘরে চল।
এই দেখো
হ্যাঁ চল চল ঘরে চল, ঘরে গিয়ে দেখাবে, এখানে খুব গরম। ও খুব আনন্দে আছে, বুঝেছো? এই দেখো বাজিগুলো সব, পেপার কাগজটা নিয়ে নাও, ভালো করে ধরবা যেন পড়ে না যায় আবার। চলো।
হয়তো বাজি বাজলো।
হ্যাঁ বাজি ফাটছে, আগামীকাল মহালয়া না, এর জন্য।
এবার দেখো বন্ধুরা
এই দেখো বাজি, দেখেছো?
আমাদের
তারা বাজি
এই দেখো এরকম ফাটনি পুতুস করে।
ফুটুস করে এগুলো ফাটবে, তাই তো? হাতে ধরছিস কেন? এই দেখো এই কটা বাজি এনেছে, এই তারা বাজি। নিচে নামাও, নিচে নামাও। হাতে এই দেখ, দেখলি কি লেগে গেল? এই দেখ হাতে কি লেগে গেছে, এই দেখ। এই জন্য বললাম ধরিস না, এগুলো প্যাকেটে ভরতে হবে।
এই দিকটা কাজে বেরিয়ে গেল।
আসলে কি বলতো, মেয়েকে দেখে আমার না ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এই যখন মহালয়া আসতো, মহালয়া তো আগামীকাল মহালয়া, যখন মহালয়া আসতো তখনই মার কাছে না মানে বায়না করতাম, মা আমাকে জামা কিনে কবে দেবা, আমাকে বাজি কিনে কবে দেবা। সেই বায়নাগুলো এখন শ্রেয়া আমাদের কাছে করে, বুঝতে পারছো তো? তা ও খুব মজায় আছে। এই হচ্ছে ব্যাপার। আর রান্নাঘরে চলো, বেশি কাজ হয়নি রান্নাঘরের, শুধু বাসনটা মাজাই হয়েছে, তোমাদের তো বললামই। এই দেখো বাসনটা মেজে, যেটা ডেলি রুটিন, বাসনটা মেজে এখানটা উপর দিয়ে দিই। আর এই জায়গাটা না পরিষ্কার করেছি, কেননা কি বলতো, এই জায়গাটা না পরিষ্কার করলে না মানে দু একদিন, মোট কথা দুদিন, দুদিন হোক বা তিন দিন হোক, 3 দিন পর পর এটা পরিষ্কার করতে হয়। কেননা যে সবজি ধোয়া, চাল ধোয়া, জল, এখানটা না হলে গন্ধ হয়ে যায়।
আর ভাত তো হয়ে গেছে, ওই যে রান্না হয়ে গেছে। চল তাহলে ঘরে যাই। কি করছিস তুই?
কেজি।
আর দেখো এখনো বিছানাটাও তোলা হয়নি, মানে তোলা হয়ে গিয়েছিল, ওর বাবা তুলে রেখে গেছিল। আবার দেখো এলোমেলো করে কি করেছে, এটাকে আমাকে আবার গুছাতে হবে। একটা কাজ যদি দু তিনবার করে করা হয় তাহলে বলো কার না রাগ ধরে, বুঝতে পেরেছো তো? ও এরকম করে জ্বালাতন করে। দেখো সুকেসটার দেখো কি অবস্থা, দেখেছো কি করে রাখে সব। আর এখানে দেখো এই যে ও যা পাবে একটা খেলনাও ফেলবে না, অবশ্য বেশি খেলনা নেই ওর, এই কটাই খেলনা আছে।
দেখো পিঙ্ক কালারের তালাবাজ আমার খুব ফেভারিট।
পিঙ্ক পিঙ্ক রঙের তারাবাতি তোমার কাছে খুব ফেভারিট?
হ্যাঁ, মনে হচ্ছে পুরো ঘরটা পিঙ্ক হয়ে যাও। এটাই তো আমার ইচ্ছা।
ওর কাছে মনে হচ্ছে পুরো ঘরটা পিঙ্ক হয়ে যাক, মানে পিঙ্ক রংটা ওর কাছে খুব পছন্দ, বুঝতে পারছো?
আমার এই কালারটাও পছন্দ, পিঙ্কের সাথে
ও পিঙ্কের সঙ্গে তোমার এই রংটাও পছন্দ। এটা কি রং বলো দাও তো বন্ধুদের, বলো বন্ধুরা তোমাকে ভালোবাসবে, খুব ভালোবাসবে তুমি যদি বলতে পারো। বলো এটা কি রং?
ইয়েলো, হোয়াইট,
হুম হুম, দেখি বলতে পারো নাকি? না হোয়াইট না। কি গাছের পাতার রঙের কি রং?
পাতার রং বুঝতে পারছি,
গাছের পাতার রঙের কি রং? গাছের পাতার রং কি হয়?
হোয়াইট, সবুজ,
সবুজ। এটা সবুজ রং।
সবুজ রং আমার পছন্দ,
সবুজ রংটা তোমার পছন্দ?
আর পিঙ্ক রং পছন্দ। পিঙ্ক রংটা তোমরা দেখ,
তবু কি বলতো, বেশি দামের দিক থেকেও তো পারি না, তবু অনেক বায়নাই মেয়ের মেটাতে পারি না, তবু
এই দেখো পিঙ্ক কালার।
যেটুখানি পারি সেটুখানি চেষ্টা করি।
চলে বাজে চলে বাজে ঠম ঠম ঠম
নাচ করছে। তা কি বলতো, এখন সব কাজই তো প্রায় হয়ে গেছে, এখন হচ্ছে ওকে স্নান করাবো আর রান্নাঘরটা মুছে দেব।
ঠিক আছে, তাহলে সব কাজই তো হয়ে গেল দেখলে। আর ঘেমে পুরো মানে ই হয়ে যাচ্ছি, খুব ঘামছি, এত গরম বাবা। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, টাইমটা দেখে নাও। তাহলে তো স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, তোমরা টাইমটাই দেখতেই পেলে, অনেকটাই দেরি হয়ে গেছে। তাহলে খাওয়া দাওয়াটা দেখো, দুপুরের খাবার ভাত, আর সকালে যে লাল শাক রান্না করেছিলাম, এই যে শাক আর ডাল। মেয়ে তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। তাহলে ঠিক আছে, খাওয়া দাওয়াটা সেরে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। শুভ সন্ধ্যা। দেখো খেয়ে দে না আর রেস্ট নিইনি, তোমরা তো দেখলেই টাইমটা কখন খেয়েছি। খেয়ে দে কি করলাম, থালা বাসন ধুলাম, থালা বাসন ধোয়ার পর কিছু জামা কাপড় ভাঁজ করলাম, তারপর হয়ে গেল সন্ধে, সন্ধে দেওয়া হলো। সন্ধে দেওয়ার পর এই যে ইনি চলে এসছে। ইনি আবার কি বলেছিল, আমাকে চিনের রুটি করে দেবা। এই গরমের মধ্যে তবু দেখো কষ্ট করে করে দিচ্ছে এই যে চিনের রুটি। দেখো এখনো কিন্তু রেস্ট নিইনি,
এই চিনি রুটিটা আমার খুব ভালো লাগে, মানে অনেকদিন আগে খেয়েছি, এই হঠাৎ করে আবার খেতে ইচ্ছা করলো, তাই ওকে বললাম যে একটু চিনি রুটিটা করো।
একদম ঘেমে পুরো অস্থির হয়ে যাচ্ছি।
জাস্ট আমি এই আসলাম, এসে স্নান টান করে এই জাস্ট আসলাম ঘরে।
চা খাবে? চিনি রুটির সঙ্গে চা ভালো লাগে না।
চা ভালো লাগবে না চা দিয়ে, শুধু একটু শুধু শুধু ভালো লাগবে, চিনি দিয়ে তো শুধু শুধু ভালো লাগবে।
হয়ে গেছে চিনি রুটি, তোমরা যদি কেউ খেতে চাও তাহলে চলে আসো। দেখো আমি খাচ্ছি, এবার আমাকে বলছে কি ঠিক আছে আমাকেও একটু দাও, তুমিও একটু খাও। মানে ও খেলো, তাও বলছে আমার থেকে খাবে, দেখেছো তো?
বউর হাতে খেতে মজাই আলাদা, ভালো লাগে চিনি রুটি দিয়ে ভাজলে ভালো লাগে খেতে।
অনেকদিন পর খেলাম, তোমার জন্যই করা হলো।
আর যে কোনো জিনিস কন্টিনিউ খেলে ভালো লাগে না, অনেকদিন পর পর খেলে সত্যি ভালো লাগে।
খেতে ভালো লাগে।
তো দেখো বন্ধুরা, সন্ধ্যের সময় তো এই পরোটা করেছিলাম, তো দুষ্টুর বাবা বলছে যে আর কিছু করতে হবে না, তিনটে পরোটা রয়েছে। দেখো একটা রুটি রয়েছে, এটা মেয়ের জন্য করেছিলাম, আর চিনির পরোটা করেছিলাম, মেয়ে তো খাবে না এই রুটি। আর হচ্ছে ভাত, দেখো সকালে যে ভাত করেছিলাম, ভাত অনেকটা রয়ে গেছে, ডালও রয়ে গেছে, আর শাকও রয়ে গেছে। এইগুলো হচ্ছে আমাদের রাতের খাবার। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.